শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি এমন একটি বিষয় যেটি খুবই শক্তিশালী তো বটেই, একটু নতুন ধরনের বিষয়, যে বিষয়টি আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত। সহজ সরল বিষয় কিন্তু খুবই মূল্যবান। এই বিষয়টি আমরা যদি জেনে রাখি এবং কার্যক্ষেত্রে কাজে লাগাই, তাহলে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে যে কাজে বেরোচ্ছি সেই কাজে সফল হতে পারবো। তো কি করবেন, কিভাবে করবেন সেটা আমি পুরো ভিডিওতে ধীরে ধীরে আপনাদেরকে বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই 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 শেয়ার করবেন, কারণ এই বিষয়টি কিন্তু প্রত্যেকেরই জেনে রাখা উচিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি প্রথমবার এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার স্যার, আপনার প্রতিটি প্রোগ্রাম আমি ফলো করি। আপনার কয়েকটি টোটকা ফলো করে আমি খুবই উপকৃত হয়েছি। যেমন ব্ল্যাক ম্যাজিকের জন্য ফিটকিরি কাছে রেখে এখন বেশ উপকার পাচ্ছি এবং পেয়েওছি। তারপর মোবাইলে যে ওয়ালপেপারে চাবির ছবি লাগিয়ে আমি একটা বিরাট বড় সমস্যার সমাধান হয়েছে আমার। আর ময়ূরের পালক ঘরে রেখে ফিনান্সিয়াল আর সাংসারিক নানান রকম সমস্যার সমাধানও হয়েছে। এই সমস্ত কিছুর জন্য ইউনিভার্সকে ধন্যবাদ। আর মিথুন স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, একবারে কোনো কাজে সফল হওয়ার উপায় কি, এটা হচ্ছে এক কথায় প্রশ্ন। তো সেই উপায়টাই আজকে বলবো। উপায় একটা আছে, সেই উপায়টি আজকে বলবো যে কি করবেন। প্রথম কথা বলি যে আপনি ধরুন যে কাজে যাচ্ছেন, সেই কাজের বিষয়ে আপনার যে জ্ঞান বা আপনার যে ওই বিষয়টা সম্পর্কে, সেগুলিও কিন্তু আপনার পাশাপাশি দরকার। ধরুন কেউ পরীক্ষা দিতে যাচ্ছে, সে আমি এখন যেখানে এই ভিডিওতে যা বলছি সেটা সে করেই পরীক্ষা দিতে যাচ্ছে, অথচ পড়ার জায়গায় কিন্তু সে ফাঁকি মেরেছে। সেক্ষেত্রে কিন্তু ওই টেকনিকটা কাজ করবে না, কারণ অ্যাকশন থাকছে না তার সঙ্গে, অ্যাকশন হয়ে যাচ্ছে জিরো বা খুব কম অ্যাকশন নেওয়া হচ্ছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি কোনো জায়গায় কোনো কাজ করতে যাচ্ছেন এবং সেখান থেকে একবারেই সফল হচ্ছেন এই ভাবনা নিয়েই যাচ্ছেন, এবং এখানে আমি যা করতে বলছি সেগুলো করেই যাচ্ছেন, শুধু এগুলোই যে যথেষ্ট তা নয়, তার সঙ্গে তো আপনার ওই কর্মটা বা ওই অ্যাকশনটাও দরকার। অ্যাকশনের জায়গাটা যদি জিরো হয়ে যায় বা কমে যায়, তাহলে কিন্তু এই টেকনিক কতটা কাজ করবে সেটা আমি বলতে পারছি না। আমি বোঝাতে পারছি নিশ্চয়ই। ধরুন আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমি খুব ভালো করে প্রিপারেশন নিয়েছি, নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছি, সেখানে আমি এই টেকনিকটাকেও কাজে লাগাচ্ছি, তাহলে আমি একবারেই কিন্তু সফল হতে পারবো। তো এইটা হচ্ছে ব্যাপার।
আপনি কোনো সরকারি কাজে গেলেন, সেখানে আপনাকে যে ডকুমেন্টস গুলো নিয়ে যেতে হবে, যা ধরুন বেশ কিছু ডকুমেন্টসের জেরক্স নিয়ে যেতে হবে, সঙ্গে একটা পেন রাখতে হবে, সঙ্গে পারলে দুটো সাদা পাতা রাখতে হবে A4 page, কোনো কিছু অ্যাপ্লিকেশন লিখতে হতে পারে হঠাৎ, তখন আপনি এদিক ওদিক দৌড়দৌড়ি করবেন, পেজ খুঁজে বেড়াবেন। তো এই যে প্রস্তুতি, এটাই অ্যাকশন। এই প্রস্তুতিটা নিয়ে তারপর আপনি বাইরে যাচ্ছেন। কোনো বিজনেস ডিল করতে যাচ্ছেন আপনি, তো সেই ক্ষেত্রে আপনার যা যা প্রয়োজন তাকে বলার বা কোনো কিছু নেওয়ার দরকার থাকলে সেই সমস্ত কিছু যদি আপনি ঠিকমতো না নিয়ে সেখানে যান তাহলে তো হবে না, তো এমনি বাধা হয়ে গেল। তো এগুলোকে বলে অ্যাকশন, বুঝতে পেরেছেন? যেরকম পরীক্ষা দিতে গেলে পড়ে যাওয়াটা আবশ্যক, পড়াটা হচ্ছে এখানে আপনার অ্যাকশন, কর্ম, ঠিক এগুলোর ক্ষেত্রেও তাই। অর্থাৎ কর্ম থাকবে আপনার, কর্মটা সবার আগে থাকবে, উদ্যোগ থাকবে আপনার, তার পাশাপাশি যেটা বলছি সেটা করবেন, তবে আপনি দেখবেন সেই জায়গায় ইজিলি আপনি চলে যেতে পারবেন এবং কাজটা হয়ে যাবে। বিভিন্ন ধরনের নেগেটিভ এনার্জিরা আমাদের আশেপাশেই তো থাকে, তারা অনেক ধরনের নেগেটিভ একটা পরিবেশ তৈরি করে ফেলে, ফলে অনেক সমস্যা হয়। এবং কোনো কাজ আপনি করতে যাচ্ছেন, সেই কাজটা করতে যাওয়ার সময় আপনি ধরুন এই টেকনিকটা করে গেলেন, কিন্তু তারপরে আপনি একটা বিপরীত টেকনিক চালু করে দিলেন। এটা তো পজিটিভ টেকনিক ছিল, এবার এর উল্টো টেকনিক আপনি এবার চালু করে দিলেন। কিরকম ভাবে? আপনার মাথার মধ্যে আপনি চিন্তা করছেন কাজটা হবে তো, দাদা তো বললো এটা করলেই হয়ে যাবে, কিন্তু আমি তো ঠিক মতো বিশ্বাস করে উঠতে পারছি না, বা আমার তো মন শান্ত হচ্ছে না। তাহলে এই যে আপনি দোলাচল তৈরি করলেন, কোয়েশ্চেন মার্ক লাগালেন, ডাউটস তৈরি করলেন, ফলে কি হবে? ফলেও কিন্তু আপনার কাজ ভেস্তে যেতে পারে। অলওয়েজ বলা হয় না বি পজিটিভ, অর্থাৎ সবসময় পজিটিভ থাকুন, নেগেটিভ চিন্তা করবেন না। নেগেটিভ চিন্তা করা অর্থাৎ নিজের ক্ষতি করা, নিজের চারপাশে যে অরা রয়েছে সেই অরাটাকে উইক করে ফেলা। আপনার যে চাকরা সিস্টেম রয়েছে শরীরে, 7টি চক্র রয়েছে, সেগুলো সঠিকভাবে তখন এনার্জি নিতে পারে না, কাজ করতে পারে না, ফলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। নেগেটিভ চিন্তা যেই মুহূর্তে করা স্টার্ট করবেন সেই সময় থেকেই এই প্রসেসটা চালু হয়ে যায়। যত আপনি পজিটিভ চিন্তা করবেন তত আপনার অরা কিন্তু আরো বড় হবে, আরো শুদ্ধ হবে, আরো ভালো হবে। পজিটিভ চিন্তা নিজের ক্ষেত্রে যেরকম করবেন, অপরকেও পজিটিভ কথা বলুন, দেখবেন তাহলেও আপনার মধ্যে অনেক পজিটিভিটি বাড়বে। তো এই জায়গাগুলো বুঝতে হবে। আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, ম্যাক্সিমাম মানুষ কি করেন, ওই ব্যাপারটাকে নিয়ে বড্ড বেশি ভাবেন এবং সেই ভাবনাগুলো সবই নেগেটিভ দিকে। যে পরীক্ষা দিতে যাচ্ছে সে আগেই চিন্তা করছে যে কোয়েশ্চেন এমন আসবে সে লিখতে পারবে না, যতই আমি পড়ে যাই না কেন এমন উল্টোপাল্টা কোয়েশ্চেন আসবে যে আমি লিখতে পারবো না, সে এরকম ভাবছে। তো সে যে স্টুডেন্ট ভাবছে তার তো সমস্যা হবেই, <clears throat> কারণ সে এনার্জি তৈরি করছে, ব্যাড এনার্জি। হয়তো এমন হবে যেগুলো সে পড়ে গেছে সেগুলোই এসেছে, কিন্তু ওখানে গিয়ে আর মনে পড়ছে না। এটা কেন হলো? এটা এই জন্য হলো, এই যে চিন্তাটা সে করতে করতে গেছে, সে নেগেটিভ এনার্জি তৈরি করে তার চারপাশে কালো এনার্জি তৈরি করে সেই কালো এনার্জিকে নিয়ে এক্সাম দিতে গেছে, পরীক্ষার হলে গেছে। তো যেগুলো পড়া মুখস্থ ছিল, যেগুলো সে জানতো, সেগুলো কিন্তু সে ওই জায়গায় গিয়ে হারিয়ে ফেলবে, তার আর মনে থাকবে না, বা ভুল করে আসার চান্সেস অনেক বেশি হয়ে যায়। তো এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আপনি বিজনেস ডিল করতে যাচ্ছেন, আগে থেকেই যদি নেগেটিভ চিন্তা করতে করতে যান তাহলে কি করে হবে? আমি অনেক বন্ধুকেই দেখেছি, তারা ধরুন আপনারাই মেসেজ করেন, ভয়েস মেসেজ, সেখান থেকেই বলছি, আমি কিন্তু কাউকে হার্টও করছি না, ছোটও করছি না, আমি বাস্তব বিষয়টা বলছি। অনেক এরকম বলেন, আমি দাদা একটা বিজনেস দিতে যাচ্ছি, বিজনেসটা যাতে খুব ভালো চলে, খুব সুন্দর চলে, কোনো সমস্যা না হয়, আমি খুব যাতে তাড়াতাড়ি সাকসেস পেতে পারি, তার জন্য কিছু বলুন। তো আমি তাদেরকে বলি যে আপনি আগে থেকেই ধরে নিচ্ছেন যে বিজনেসটা দেওয়ার পরে বিজনেসটা চলবে না ভালো, রোগ হয়নি আপনি ওষুধ চাইছেন। তো এই জায়গাটা কিন্তু অনেক মানুষের মধ্যে রয়েছে। আপনারা নিজেরা নিজেদেরকে দেখুন, জিজ্ঞাসা করুন, আপনি যখন একটা কাজ করতে যাচ্ছেন সেটাকে এইভাবে কেন ভাবছেন না যে না আমি এটা খুব ভালোভাবে করতে পারবো, আমার দ্বারা এটা খুব ভালোভাবে হবে, আমি একবারে গিয়েই সফলতা পাবো। এই ভাবনাগুলো থাকে না কেন? এগুলো ভাবনাগুলো আনতে কি খরচা করতে হয়, টাকা পয়সা লাগে? লাগে না তো। তো এই ভাবনাগুলো তো আমাদের করা উচিত। এইগুলো যত আমরা করতে পারবো তত আমরা কিন্তু সুন্দরভাবে এগোতে থাকবো, আর যত আমরা এর উল্টো চিন্তা করব তত আমরা পেছাতে থাকবো। টেকনিক টোটকা এগুলো তো আমাদের হেল্প করেই, কোনো সন্দেহ নেই, কিন্তু সবার আগে তো আমরা আমাদেরকে হেল্প করব। সেই হেল্পটাই হচ্ছে এই যে সবসময় পজিটিভ চিন্তা করব। বিজনেস দেওয়ার সময় ভাববো যে আমার বিজনেস খুব ভালো চলবে, কারণ আমার প্রতি, আমার নিজের প্রতি আমার কনফিডেন্স আছে, আত্মবিশ্বাস আছে, আমি যে কাজটা করতে যাচ্ছি সেটা আমি খুব ভালোভাবে শিখেছি, আমি জানি আমি কিভাবে এটা করব, আমি কত সুন্দরভাবে মানুষের মন জয় করব, আমি কিভাবে এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাব, এই প্ল্যানগুলো আমার মধ্যে আছে, তো সেগুলোই আমার বল ভরসা। আমি কেন টেকনিক টোটকার মধ্যে আগে যাব? কেন আমি একে ওকে ফোন করে বা মেসেজ করে বলবো যে আমাকে কিছু দিন বিজনেস ভালো চলার জন্য? সেটা কারা বলবে? যারা এগুলো করার পরেও দেখছে বিজনেস সেই রকম ভাবে চলছে না, সে তখন বলবে যে দাদা আমি কিন্তু সমস্ত ধরনের চেষ্টা করছি, পজিটিভ থাকছি, সবকিছু করছি, তারপরেও কোথাও যেন আমার বিজনেসটা আমি দেখছি খুব ভালো চলছে না, এবার আপনি বলুন কি করতে হবে আমাকে। তো আমি অবশ্যই বলবো। যাই হোক, এই এত কিছু বললাম কারণ এগুলোর প্রয়োজন আছে। শুধু যেটা বলছি সেটা করে বেরিয়ে গেলেন, তারপরে বলবেন যে কই হলো না তো, হলো না কেন? এই জিনিসগুলোও ঠিক করতে হবে, তারপরে করতে হবে। যা করতে চাইছেন, যেটা করতে যাচ্ছেন, আপনি একবারে সফলতা চাইছেন, সেটা আপনি একবারেই সফলতা পাচ্ছেন এটা ভেবে বের হন। এই বিষয়টাকে নিয়ে আর কোনো নেগেটিভ চিন্তা করবেন না। এবার যখন বাইরে বেরোচ্ছেন বাড়ি থেকে, তখন কি করবেন? এই কাজটি করবেন যেটা আমি বলবো। এটা সেই স্বর সাধনার বিষয়।
আগে যে একটি ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওরই এইটা আরেকটি অংশ বলতে পারেন। আপনি যখন কোনো কাজে বের হচ্ছেন, আপনি আপনার দুটো নাকের যে ছিদ্র রয়েছে এটাকে চেক করুন, কোনটা ক্লিয়ার আছে, কোন নস্ট্রেলটা ক্লিয়ার আছে। আপনি এভাবে চাপুন একটাকে, ঠিক আছে। এক্ষেত্রে আজকেও আমার বাদিকটাই ক্লিয়ার আছে। এর আগের ভিডিও যেদিন করেছিলাম সেদিনও বাদিকটা ক্লিয়ার ছিল। আজকেও এই মুহূর্তে আমার কিন্তু এই বাদিকের চন্দ্রনাড়ি অ্যাক্টিভ রয়েছে। এটা চন্দ্রনাড়ি, এটা সূর্যনাড়ি। আপনার ডান দিকে হচ্ছে সূর্যনাড়ি, আপনার বাদিকে হচ্ছে চন্দ্রনাড়ি, ঠিক আছে। চন্দ্রনাড়ি ঠান্ডা আর সূর্যনাড়ি হচ্ছে গরম। এই যে দুটো নস্ট্রাল রয়েছে, এর মধ্যে কোনটা ক্লিয়ার আছে? যেটা ক্লিয়ার, ধরুন আমি এক্ষুনি দেখলাম আমার চন্দ্রনাড়ি অ্যাক্টিভ রয়েছে, তার মানে আমার বাদিকটা এই লেফট নস্ট্রাল ক্লিয়ার রয়েছে। তাহলে এখন আমি ধরুন বাড়ির বাইরে বেরোচ্ছি কোনো কাজের জন্য, কোনো একটা কাজ করতে যাচ্ছি, বা আমি ধরুন অফিসেই যাচ্ছি, বা আমি কোনো একটা কাজে, আমি বাজারেই যাচ্ছি, ধরুন যে কোনো কাজে যাচ্ছি। তো আমি কি করব, বাড়ি থেকে যখনই বাইরে পা দেব, বাড়ির মেন দরজা থেকে যখনই আমি বাইরে পা দেব, আমার বাড়িরই উঠোনে ধরুন আমি পা দিচ্ছি, তো আমি বা পাটাকে আগে নেব, বা পাটাকে বাড়ির বাইরে আগে বের করব, করে তারপর আমি আমার ঈশ্বরের নাম নিয়ে আমি বেরিয়ে যাব। আর পেছনে ঘুরে তাকাবো না, যা যা নেওয়ার আগে নিয়ে নেবো। আবার রাস্তা থেকে ফিরে আসবো, মোবাইল নেইনি, পার্স নেইনি, এটা নেইনি, ওটা নেইনি, আগে নিজে সবকিছু দেখে নিন। দেখে নিয়ে ঈশ্বরকে স্মরণ করে বা পা আগে দিয়ে বাড়ির বাইরে বেরিয়ে গিয়ে সোজা কাজে চলে যান। যদি আপনার দেখেন যে ডান দিকের এটা ক্লিয়ার আছে, তাহলে আপনার রাইট নস্ট্রাল ক্লিয়ার রয়েছে, অর্থাৎ সূর্য নাড়ি অ্যাক্টিভ। তাহলে আপনি কি করবেন, সেম জিনিসই করবেন, কিন্তু ডান পা আগে দিয়ে যাবেন। এটা কিন্তু নারী পুরুষ সবার জন্য, অন্য লিঙ্গের মানুষদের জন্য বলছি। যার যে নস্ট্রাল ক্লিয়ার আছে সে সেই পাটাকে আগে দিয়ে বাড়ির বাইরে বেরোবে। এক্ষেত্রে কর্মে সফলতা আসে, বাধা বিপত্তি দূর হয়, কর্মে আসে সফলতা। তবে তার সঙ্গে ওই যে পজিটিভ চিন্তাগুলো কিন্তু থাকবে, নেগেটিভিটিকে ডাকবেন না জীবনে। বুঝতে পেরেছেন? সিম্পল জিনিস, দেখে নিন কোনটা ক্লিয়ার আছে, সেই পা দিয়ে বাইরে পাটা দিয়ে চলে যান, পজিটিভলি কাজে চলে যান, দেখবেন গিয়ে মিরাকেল রেজাল্ট পাবেন। স্টার্ট করুন, দেখবেন যেদিন থেকে করবেন সেদিন থেকেই উপকার পাবেন। আপনি বাজারে গেলেও ওইভাবে যাবেন, বাজারে জিনিসটা ভালো পাবেন, দাম কম পাবেন। দাম কম না পেলেও জিনিসটা ভালো পাবেন। যে কোনো কাজে যাচ্ছেন, স্টুডেন্টরা ধরুন পড়তে যাচ্ছেন, একইভাবে যান। আপনি কোনো অফিসে যাচ্ছেন, আপনি ব্যবসার জায়গায় যাচ্ছেন, দোকানে যাচ্ছেন, কর্মক্ষেত্রে যাচ্ছেন, তো ওইভাবে যান। বেড়াতে যাচ্ছেন সেক্ষেত্রেও তাই, বেড়াতে যাচ্ছেন তো সেক্ষেত্রেও তাই করবেন। যখনই বাড়ির বাইরে পা দিয়ে আপনি কোথাও যাচ্ছেন, তখন চেক করুন যেটা আপনার ক্লিয়ার, সেই পা আগে দিয়ে ঈশ্বরের নাম স্মরণ করে চলে যান। এটাই হচ্ছে মেইন কাজ। এবার যদি দেখেন আপনার দুটো নাক থেকেই সমান বেরোচ্ছে, তাহলে কিন্তু আপনি একটুখানি ওয়েট করুন। দুটো পা মানে নাক থেকে যখন সমান বায়ু বেরোচ্ছে, দুটো নস্ট্রাল সেম, ঠিক আছে, ইরা পিঙ্গলা সুষুম্না নাড়ি, এই মিডলেরটা হচ্ছে সুষুম্না নাড়ি। যখন দেখবেন দুটো নাক থেকেই ক্লিয়ার বেরোচ্ছে, অর্থাৎ সুষুম্না নাড়ি তখন তো ওই সময় অ্যাক্টিভ রয়েছে, তো সেই সময় আপনি কিন্তু দু পা সামনে দিয়ে তো লাফিয়ে যাবেন না, সেটা আমি যেতে বলছি না। একটু ওয়েট করুন, একটাকে চেপে দিন, যে কোনো একটা চেপে দিন, কিছুক্ষণ এইভাবে শ্বাস নিন, দেখবেন একটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে দুটো থেকে বেরোচ্ছিল সেটা একটাই ট্রান্সফার হয়ে যাবে, যেটা ক্লিয়ার হয়ে গেল সেই পা সামনে দিয়ে চলে যান। এরকম বলা হয়েছে যে এই দুটো যখন ক্লিয়ার থাকছে বা দুটোর থেকে যখন বেরোচ্ছে, মানে দুটো ক্লিয়ার থাকে না, দুটোতেই কিরম বাধা বাধা মনে হয়, বুঝতে পেরেছেন? তো সেই সময় মনে করবেন মিডিলে আপনার সুষুম্না নাড়ি অ্যাক্টিভ রয়েছে, তখন কিন্তু কোনো শুভ কাজ না করলেই ভালো। সেই সময়টা একটুখানি ওয়েট করুন, একটাকে করে নিন, যে কোনো একটা নস্টলকে ক্লিয়ার করে নিয়ে তারপর সেই কাজটা করুন। অর্থাৎ বাড়ি থেকে যখন বেরোচ্ছেন তার হাতে আগে কিছুটা সময় নিয়ে রেডি হয়ে এটা দেখে নিন। একদম মুখে মুখে আপনার ধরুন খুব তাড়া আছে, তখন এগুলো করবেন না, আপনি যাবেন। তো ওই জন্য একটু আগে। এমন যদি হয় যে খুব তাড়ায় রয়েছেন আপনি, এটা দেখার আর সময় নেই আপনার কাছে, সেই ক্ষেত্রে আমি বলবো আর এটা চেক করার দরকার নেই। তাহলে এটা চেক করার দরকার নেই। যেদিন খুব তাড়ায় আছেন সেদিন যদি দেখেন যে চেক করতে গিয়ে দুটো থেকে বেরোচ্ছে, তাহলে তো আপনার মনের মধ্যে আবার একটা টেনশন চলে আসবে, এ বাবা এখন আমার সময় নেই, আমি একটা নস্টাল করতে পারছি না, কি করবো এখন আমি। এবার আপনি এই দুশ্চিন্তা করতে থাকবেন। অতএব সেই দিনের জন্য বলবো, যেদিন আপনার হাতে একদম সময় নেই, আপনি একদম মানে এক্ষুনি বেরিয়ে যাচ্ছেন, তো তখন আর এ চেক করার দরকার নেই। তখন ছেলেরা ডান পা আগে দিয়ে, মেয়েরা বা পা আগে দিয়ে বেরিয়ে যান ঈশ্বরের নাম নিয়ে। ছেলেরা ডান পা আগে দিয়ে, এটা আর একটা মত কিন্তু, এটা আবার আর একটা মত, সেইটা এখানে ঢুকিয়ে দিলাম। এক একটা মতে এক একটা জিনিস হয়। এই স্বর সাধনার মতে আমি এই নস্টলের বিষয়টা বলছিলাম, এটা আর একটা মত যে ছেলেরা ডান পা আগে দিয়ে শুভ কাজে যাবে, মেয়েরা বা পা আগে দিয়ে শুভ কাজে যাবে। আপনারা অনেক মাঙ্গলিক কর্মে নিশ্চয়ই দেখেছেন এটা হয়। তখন ওই ফর্মুলাটা ব্যবহার করব যদি তাড়ায় থাকি, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে বিষয়। কারণ তাড়ার সময় যদি বাই চান্স আমি দেখি যে দুটো নাক থেকে ইয়ে হচ্ছে, তাহলে তো আমার মাথার মধ্যে এখন চিন্তা চলতে থাকবে যে আমার কাছে এখন সময় নেই যে আমি একটা নাকে ওটাকে চেঞ্জ করব, করে তারপর যাব, সেই সময় নেই, তো এবার আমি কি করব? তো অতএব মাথার মধ্যে তখন আনার দরকারই নেই আমার দুটো থেকে হচ্ছে না কোনটা থেকে হচ্ছে। তখন আমি ওই ফর্মুলা ব্যবহার করব, ছেলেরা ডান পা আগে দিয়ে বেরিয়ে যাবো ঈশ্বরের নাম নিয়ে, মেয়েরা বা পা আগে দিয়ে ঈশ্বরের নাম নিয়ে বেরিয়ে যাবো। তাহলে বুঝতে পেরেছেন? আর কোনো প্রশ্ন নিশ্চয়ই নেই। সিম্পল জিনিস, সিম্পল জিনিস আমি সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি এরপরে মনে হয় যে বোঝেননি, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন, জাস্ট প্রশ্নটুকু করবেন আর এই ভিডিও স্ক্রিনশট দিয়ে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন।
হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।